আর এই যেগুলো নেবে লাভবান হইতে দেবে গো। এই বাসের গরু নিলে কে কিনে নেবে লাভবান পরে হবেন। নিম্ন 2 মাস 3 মাস গোবর ফেলা লাগবো, সেইগুলো লাগবো, আর এগুলো তা লাগবো না।
না না, এত ছোট গরু নিম না, আর এত এত কাবু গরু নিম না।
এগুলো নিবেন, নিলে কাজ হইব।
কথাটা বলছেন
কাবু করে অনেকজন যারা বুঝে তারা কাবু তালাশ করে, কাবুর মধ্যে কথা লাগে হাতি, যারা কিনে তারাই বুঝে, আমরাও করে পালি।
পাইলা দেখছি। হ্যাঁ, কিন্তু গরু বডি ফিট আছে এটার, ওই বডিটা আবার আমার কাছে
সব দিকে ঠিক আছে গরু, ফিগার সব দিকে ঠিক আছে।
আর মাথা নতি কানে সব ঠিক। হ্যাঁ, এটি বাইরে দেয় যাবাবে না, আর বাইরে নিলে ফাল দিব, লাত্তি দিব। অনেক সময় একটা করে যাবে গেলে লাত্তি মারে, ঘর ফেলা গেলে লাত্তি মারে।
মানে বলবেন নাই তো হাইতে হাইতে লাভ নেই।
আপনি নেওয়া জানান দিয়ে দিই কন।
আপনি কোন না যে কয়টা কম দেন,
আচ্ছা আচ্ছা 30 দেন যান,
আমি কি কই আর আপনি কি করেন?
তাইতে কত দিবেন কন?
আমি তো বললাম একটু কম করেন,
আচ্ছা আপনি কত দিচ্ছেন? আপনি উপরে কন না বেশি কন, কত দিবেন কন?
আপনি দাম কম, এই যে এক টাকা দিব না, আপনি দাম কম।
ভাই বড় ভাই কইছে যে একটা দাম খবর কইছে,
দাম কম 180।
এই তো।
ভালো কইছে, সুন্দর দাম কইছে, সুন্দর দাম কইছে, পারবেন
তাহলে আপনি আপনি কোন হল, আপনি কোন হল?
নিবেন। দাম দম না, একবারেই 220 দাম। হ্যাঁ, এখন আপনি গোছের বাগনিতে আর 10টা দোকান দেয় যে ভালো লাগে চাইছেন, আপনি পছন্দ হয় পারে, আর ভালো না লাগে আইসেন, আর কি করবেন
কিন্তু বললেন যে ভাই একটু বাইঙ্গা হ্যাঁ বাইঙ্গা হ্যাঁ
ভাই? আপনি কোন তো কোন জায়গা দিছি না কি এখন বুঝেন না থান হয়ে যান, বাচ্চা দিয়েন
না, জায়গা দিচ্ছেন এটা ঠিক আছে, আমগো তো আবার থাকতে হইব। কথাটা বাইতে কইলে আপনার দেওয়ান লাগবো না, জবান দিয়ে নিলে দেওয়ান লাগবো না।
তাহলে।
না আমি চিটারি করা পারবো, আমার বাড়ি এইখানে এহমাদপুরের এমনি মুসুরি খোলা
না না আমার বাড়ি নেই, আর দূর নেই, এই যে মাই আলীনগর মাইকনগর।
কই ওখানে মানিকনগর, তাহলে তো কাছে
তাইলে আপনার কি আপনার বাড়ি এটা আপনার না আপনার নেই, তাহলে আপনার ভাই কথা কইলে লাভ আছে?
এলাকার মানুষ। হ্যাঁ
জিনিস ভালো পাবেন, আমি এইটা করতে পারি। এই যে করে জোর ছিল একবারে 10 কিনা জয়রা দেন কি হয়েছে, এখন ঠিক হয়েছে, এখন ঠিক হয়েছে, জোর ছিল এখন ঠিক হয়েছে।
ওরা জায়গা একবারে ওই আহেন, ওই মামা আহেন, কইলাম এই যে
কত বলে দিছে?
20, 2,20,000 জিনিস
20 দেখি
ছোট দাম 35 দিন নেবেন।
কিছু
বাজান একটু উপরে উপরে কর, আপনি যখন বসে কইলেন না তাহলে একটু উপরে কর।
হ্যাঁ না তো ভাও কথা কই তো লাভ নেই, তাই না? আপনাকে তো পট্টা করা গরু, তাই না?
আপনি কিনা করু কথা বুঝেন না, দিন করে চাইলে আবার দিয়ে দিব না, আর আপনি দিন করে কইলেও দিব না।
দিব না
মালে 19-20 এই দুটো বই থাকবো।
এই এর মধ্যে
হ্যাঁ আমি এত চামু, আপনি এত কথা কবেন কাম হইব না। তাহলে অত ফাঁক কথা কইলাম কি জিনিস ভালো আছে, আমি এইটা করবো না। ওরা জরা খায় দাগ দোষী, দাগ দোষী, ওরা জরা আইসিল বাইসিল কিচ্ছু নাই।
ও ভাই মালে মালে দাম কই নই দেন।
না, এটা ঠিক আছে।
আমি যেটা আছে এটা কই দিলাম, জ্বরে কিনা খাইছেন না
গরু বুঝতেছি আপনি শুনেন ভাই, আপনি গরু বুঝতেছি চয়েস হয়েছে দেখেই তো আপনার গরু দুটো দাম জিজ্ঞাসা করছে।
কি কয় ভাই, কি কয় গরু ধরে না তো?
ওইটাই বলছি রে ভাই, দিন করে চাইলে দেবো না।
কোন এলাকার গরু? কোন এলাকার? কুষ্টিয়া?
না এটি হলো এই 5 বিবির গরু জয় বলা।
কোন এলাকার? জয়পুরহাট।
মিশা কথা কই আপনার সাথে ওই এমনি গরু ব্যবসা করি পাপ কামাই করি, তারপরেও যদি কামাই করি যা কই কোন জায়গায় না বাজা না বাজা মিশা না
না একটু আসা যায় দেখেন, তাহলে তার ফাও কথা কইলাম নাই। আপনি আকাশে আমি পাতালে, মাঝখান দিয়ে কোট বইলা ফাও কথা বইলা লাভ নেই।
ওরকম কিনতে পারিনি।
চাচা কত বলছেন? কত বলছেন?
দাম বলা হল হয় নাই।
বলা বলি হয় না। কত চাইছে? কত
এ চাইছে কত? 45,
45 পঁয়ত্রিশ কাকাকে সরু দু এক কথা কর, আমি 35 বলে দিছি,
235 বলে দিছে।
কত বলছেন?
235।
2,35,000। কয়টা?
হ্যাঁ কাকা কই দুইটা, হ্যাঁ কাকা কইছি একটু ভাঙ্গে কেন, হ্যাঁ এই দুইটা
দুইটা? কোন দুইটা? এই দুইটা 2,35,000 বলে দিছেন,
আমি বলছি দুইয়ের একটু নিচে আসেন,
গরু জাত আছে তাই
মানে দুই ভেঙে।
ভেঙ্গে।
আচ্ছা, একটু নিচে, মানে সামান্য নিচে।
জাত আছে
আমার তো 1.5 লক্ষ, 1.5 লক্ষ বললে দিব না এই গরু।
ও ভাই জামাল আছে তাই কই নই জান তো, জামাল আছে তাই কোন কয় টাকার মাল আছে মাল হিসেবে দাম কই নই জান।
না না না, বলেন।
এত কথা কই লাভ নাই।
না আপনি বলে দেন, আমি তো কমই।
না বইলে ভাঙ্গে ভাই দিয়ে দেবে না, কিনা জিনিস না।
ভাঙ্গা কোন, আমি তো বলমই।
না আমি ফাও কথা আপনার সাথে, আপনি ফাও কথা কমু, আপনি ফাও কথা কবেন, ওটা কয়ে আমার দিন ভরে খালি কথা
না থাকলে তো কিছু করার নাই।
আলমগীর পছন্দ হয়?
জিনিস এক এই গরু পছন্দ না ভাই।
সামনে দেখায় পালবি তুই।
এই আর 2টা মাস পরে 2.5 মণ গরু বেচবো 110 করে,
ডাবল বডি গরু
আর 2 মাস পরে এর এই যেগুলি বেচবো এই যেগুলি 110 করে 5 কিলো। আর এর গোস হিসেবে নিতেছেন, তো নিতেছেন গোস হিসেবে কি ভাই না কথা খারাপ করলাম,
অনেক তো গোস্ত
কষাই দামে কিনতেছেন, একটু ভালো কমে খালি পশমটা একটু এক মন করে গোস লাগে আবার 50,000 করে একটা গরুর মধ্যে।
দুইটা গরু তো নিলে নিয়ে এরিয়ে
না না ঠান্ডা ওর দিলে ভালো হয়, গরু ভালো আরাম, ও দিলে ভাই পালে বচ্চি পারে ওর বাপ ভালো, তাইলে আর ওখান দেওয়ার দরকার নেই, তাইলে ওখান দেওয়া নেই তো হরানো হরানো তাইলে দিয়ে দিই
আমাকে এক বান্দা এক বান্দা একেবারে যতদিন পালি।
এটা লড়াচড়ি নাই।
না, তাইলে আর ওখান দেওয়া লাগবো না।
এরা নিয়ে বান বার হয়ে যায় বাইর করব।
কোন চ্যানেলের
আমি তো দিওয়ালি কই দিছি ভাই, ভাই না না কিছু করার না,
আপনি না, আপনারটা 10 টাকার জন্য যদি না দেন আমি জোর করে নিয়ে পারবো না, তাই না?
না কেউই পারবো না। আর আপনি টাকা না দিলে আপনার কাছে অন্য জোর আনে পারবো না।
তারপর আপনার জিনিস একটা পট্টা আছে যে
পথটা দেখি তো ওইভাবে কিনা জিনিস, আমাকে তো বাড়ি বানাইনি, ওই তো চালান পাবো না 2000 লাভ হইব, নাইলে 2000 লস হইব, এই তিনটে বিধি এই দুইটা।
কিনা জিনিস হয়তো 10 টাকা লাভ না 10 টাকা লস বাজার হিসাবে, এই 2000 লস হইব। এই ব্যবসা করে লাভ লস হবেই।
কাস্টমার ভালো থাকলে 2000 লাভ হইব বেশি, 2000 কম হইব। ছাইড়ে দাম ভাই, একটা ফাঁকি নিয়ে বান্ধে দাম। এই দেন আপনার দেন, না না ছাড় দেবো না, না যা পাবেন দেখেন, এই যে এটাও দেন না, আপনি যা পাবেন না, আপনি যা পাবেন সমাজ যদি আবার লাত্তি দেয় চ্যালেঞ্জ দেয় তাহলে তো কাম হইব না। হ্যাঁ পুরোটা এই যে ওই যে বড় বাস, ওইটা তুই আমার, কিন্তু ওমরে গরু ওইটা আমার না, গরু কমান।
এই বাছুরটা কত ভাই?
জোড়াই নয় যান।
না, এই বাছুরটা কত?
এটা দাম চাইলে 105, 95 নিলি।
কি আমার টার্গেটটা দুনিয়া কি মতো হয়েছে?
জোড়াই একদম নিলে 190।
জোড়া জোড়া ধরে কত দিন তাই কর?
হ্যাঁ 190।
জোড়া ধরে 150 দিন ভাই,
এত ও কালো ভাই, এত দাম চাই গরু বেশি না জীবন নেই।
150 দিন জোড়া ধরে।
150 আর 70 কবে, 70 নয় কবে, কইতে কইতে এত নিচ থেকে নিলে কাম হবো নাকি?
হ্যাঁ, তাও রাগ করলেন।
কিনা জিনিস না আমরা কি?
দুটো কিনছি আমরা নে, ওই যাতে দূরে রেখে এলাম 1,60,000 দেয়।
আর বাইরে জাতের টাকা দিবেন, আমার জাতের টাকা দেওয়া লাগবে। গরু গরু তো সবই আটে গরু, সবগুলো তার জাত না।
হ্যাঁ, এটা এটা বাদ, এই বাছুরটা কত নেবে এইটা?
95 নয়।
হ্যাঁ, এটা একবারে কর।
হ্যাঁ এটা কথা কইতেছি, কথাটা শেষ করুক।
ভাই এই জোড়া ধরে কোনো কথা কইতে পারবেন 60,000 টাকা দাম চলবো?
গরু 60 আর 70 এখন দাম কইন না, কইন না ভাই,
কম না?
না।
হ্যাঁ, বলে জোড়া ধরে একখানে জোড়া ধরে দিয়ে দে ভাই। 10 টাকা নেই আমার কাছে, বাজেট নাই ভাই, 10 টাকা নেই,
আমার কিনতে পারলে আপনাকে দিলে সমস্যা কি? ও ভাই, আমার কিনতে পারলে তোমাকে দিয়ে আর সমস্যা কি?
আর বাজেট নাই।
কি কথা ভাই?
এটা মাছের কামড় খুঁজ থাকলে নেবেন না, আসিল কথার পরে এটা দিতেন দেন।
কত বলছেন ভাই?
দাম চাইছে ভাই, চাইলে 1,35,000, 35 মেলা যায়, 25,000 দাম।
1,25,000। ভাইরা বলছে?
না ভাই, দাম বলে 100, 105।
না না দেন আপনি কুড়ে না, কুড়ে না দেন। লাম্পি লাম্পি না, লাম্পি না,
এত কথা বাদ
এটা হলো আপনার 48, এটা যাইব পুরান মালে দেবো।
এটা লাম্পি না দাদা আমার শুরু করেন না দাদা, আপনি আমার উস্তাদ আপনি আমার উস্তাদ না।
না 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 না, সম্ভব না।
35 আমি গরু বেশি আছি ভাই, এক কথা কইন না। এনে 10টা হ্যাঁ জোড়া জোড়া।
জোড়াটা না না না,
সালাম মামু 40 কইছে, আমি দেই নাই।
আমি 5,000 খাই বেশি। শোনেন, আমি কই আপনার মাপ চাইছি না।
গুরু না ভালো, গুরু না ভালো, না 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 রিকোয়েস্ট করেন না গুরু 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 গুরু, আপনি এমনি লয়ে যান কিন্তু টাকা দেন না।
যান, এনে যান।
লন লন লন
দেখাও থাক, গরু থাক, যান। আলবা 40 কইছে, আলবা 40 কইছে।
কাল বাদজা করেন।
না না, আমরা 40 কইয়ে দিছে আমারে, কইয়ে
আলমাস মামু 40 কয়ে দিছে একবারে। হ্যাঁ
তা আমি 5,000
দিছি।
তারপর আমি দেই নাই।
টাকা দিইনি, আলবাজার ডাক দেন, আইন আইন।
না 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 দাদা দাদা না ভালো।
এই না না, থাক, এই খাবি খাবি। না।